আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ প্রায় 1 মাস 10-15 দিন পরে, মানে প্রায় 1.5 মাস পরে আমি আপনাদের সামনে আসছি। ছুটিতে গিয়েছিলাম, ছুটিতে দেশের বাড়িতে থাকার কারণে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করতে পারি নাই, ভিডিও দেওয়া হয় নাই। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, আপডেট পাবেন ইনশাল্লাহ। আর আমাদের আপডেট কাজগুলোর একটু হালকা পাতলা বর্ণনা দিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটা, বেশি লম্বা করব না, আর পরে কথা হবে ইনশাল্লাহ। আমি গতকালকে আপনার সৌদি আরবে আসছি আবার। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান, সহজে 1-2 দিনে টেস্ট না দিয়া, সহজে এডমিশন না হইয়া যদি কেউ ড্রাইভিং লাইসেন্স করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখনও ড্রাইভিং লাইসেন্সের কাজ চলতেছে। আর যারা ভিজিট ভিসা উঠাবেন, ভিজিট ভিসা কফিল ছাড়া যদি কেউ ভিজিট ভিসা উঠাতে চান, ভিজিট ভিসা উঠাতে পারেন। ভিজিট ভিসা আপনার এখন মেয়াদ দিতেছে 60 থেকে 90 দিনের মধ্যে, 70 দিন, 75 দিনও হইতে পারে, এক একজনের এক একটা টাইম আসতেছে। তো আর আপনার আরও যে কাজগুলো, যেমন কারো আকামা এক্সপায়ার আছে, ঘর দেশে যাইতে চান, হ্যাঁ, 2 বছর ধরে এক্সপায়ার, 1 বছর ধরে এক্সপায়ার, যে কোনো আকামা এক্সপায়ার থাকলে দেশে যাইতে চান, আপনারা যোগাযোগ করবেন। Dammam, রিয়াদ, মক্কা, মদিনা যেখানেই হোক না কেন, আকামা যে জায়গারই হোক না কেন, আমরা আপনাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারবো। তবে এর জন্য, এই প্রসেসের জন্য মিনিমাম 1 মাস টাইম লাগবে। আর ইন্ডিয়ান পাকিস্তানিরা হলে তাদের জন্য 10-15 দিনের মধ্যে করা যাইতে পারে। আরও কিছু কাজের কথা বলবো এখন আপনাদেরকে, যে কাজগুলো আসলে অন্য কোথাও হয় না, শুধুমাত্র আমিই করতে পারি স্পেশালভাবে। সেই কাজগুলো হচ্ছে, কারো আকামাতে যদি মালগি থাকে, মালগি ক্যান্সেল করা যাইতে পারে, হ্যাঁ, কফিলের সাপোর্ট লাগবে। কারো আকামাতে যদি আপনার হুরুপ থাকে, হুরুপ ক্যান্সেল করা যাইতে পারে, তবে এই ক্ষেত্রে কফিলের সাপোর্ট লাগতে পারে, ঠিক আছে। আর এই কাজগুলো শুধু আমিই করি, অন্য কেউ করে না। ভিজিট ভিসা এক্সপায়ার হইয়া এখানে বইসা গেছেন, কারো ফ্যামিলি ভিজিট ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এখন রিনিউ করতে পারেন না, দেশে যাইতে পারেন না, এই কাজগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। মোট কথা, যাওয়া যত যত কাজ আছে, সব কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা আছে, যেটা স্পেশাল সবসময় থাকে, ওইটাই আমি আপনাদের দিয়ে দিতেছি এখানে, 0568593245। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না বেশি। কল ইমার্জেন্সি হইলে কল করবেন, তা না হইলে অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপ কল করলে আপনি পাবেন না, বিজি থাকবো। আর হোয়াটসঅ্যাপে সবসময় ফ্রি পাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা পরে হইলেও উত্তর দিয়ে দিব আপনাকে। তো ভালো থাকবেন সবাই। সম্ভব হলে আপনারা অফিসে আসবেন, আর যারা অফিসে না আসতে পারেন, আপনার আমাদের অফিস হচ্ছে Dammam, রিয়াদ দুই জায়গায়। আর যারা অফিসে আসতে না পারেন, আপনারা মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।